আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমির জুয়েলার্সে। খুব সুন্দর লকেটের কালেকশন আজকে দেখাবে।
আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো এটা দেখতে পাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা লকেট, আপনারা রেগুলার ওয়্যারের জন্য পরতে পারেন। 5 আনা 1 রত্তি 6 পয়েন্ট থাকবে, তাই না?
জি।
খুব সুন্দর এটা। আর যখন যে রেট থাকবে আমাদের সেই রেটে নিয়ে নিতে হবে। খুব সুন্দর আরেকটি কালেকশন, এটা আমার কাছে ডিজাইনটা খুবই ভালো লাগে। এই লকেটটা যদি আপনার থাকে, টিকলির অপূর্ণতাও পূরণ করে ফেলবে। যখন টিকলি করে পরতে চাবেন পারবেন, আবার যখন লকেট আকারে চাবেন সেটাও আপনারা নিতে পারবেন। খুব সুন্দর। নেক্সট আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে সো নাইস, স্টোন আছে, অনেক বিউটিফুল লাগছে। এটার ওয়েটটা হচ্ছে আপনার 4 আনা 4 রতি 2 পয়েন্ট। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3 আনা 4 রতি 3 পয়েন্ট। ওকে, খুবই বিউটিফুল দেখেন। এটার ওয়েটটা হচ্ছে আপনার 1 আনা 4 রতি 8 পয়েন্ট, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 4 আনা 3 রতি 8 পয়েন্ট, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে 6 আনা 3 রতি 8 পয়েন্ট। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1 আনা 2 রতি 4 পয়েন্ট, অনেক বিউটিফুল বিউটিফুল কালেকশন দেখেন। এটা হচ্ছে 4 আনা 3 রতি 4 পয়েন্ট, সুন্দর কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের পছন্দ হবে। এটা দেখেন, এটা হচ্ছে 1 আনা 3 রতি 5 পয়েন্ট। এটা হচ্ছে আপনার 3 আনা 4 রতি 2 পয়েন্ট। এখানে অনেক রকমের কালেকশন আছে। ছোট্ট, এই যে ছোট্ট, এগুলো কেমন ওয়েট আছে?
ছোটগুলা এটা হচ্ছে এক আনা সামথিং, চারতি
4 রতি 6 পয়েন্ট, মাত্র 4 রতি 6 পয়েন্টের এগুলো দেখেন অনেক কম। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1 আনা 2 রতি 8 পয়েন্ট, খুব সুন্দর।
একটা ফিস লকেট,
এই যে দেখেন ফিশ, খুব সুন্দর একটা ফিশ ডিজাইনের, এটা হচ্ছে 2 আনা 3 রতি 4 পয়েন্ট। এই যে এখানে আবার দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা তো যে কোনো স্টোন দিয়ে নিতে পারবো না।
যে কোনো স্টোন দিয়ে এগুলা বানাতে পারবে অর্ডার করে।
এটা হচ্ছে 2 আনা 1 রতি, অনেক সুন্দর। 2 আনা 1 রতির মধ্যে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। সো এখানে অনেক রকমের কালেকশন আছে, চলে আসতে হবে আমির জুয়েলার্স, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থতলা, লিফটের 3, মিরপুর 10-এ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।